বিগত কয়েক বছরের তুলনায় দেখা যাচ্ছে এবছর রাজ্যে স্নাতক স্তরে ভর্তির আবেদন বেশ কিছুটা কম করা হয়েছে। গত কয়েক বছরে যা প্রায় ৯ লক্ষ আবেদন করা হতো, সেখানে দেখা যাচ্ছে এবার প্রায় ৩.৫ লক্ষ আবেদন করা হয়েছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, শিক্ষক রয়েছেন এবং অভিভাবক, তারা এ বিষয়ে কি বলছেন, আসুন তাদের সাথে কথা বলবো।
ফার্স্ট অফ অল হচ্ছে আমি যেই অনার্স পড়বো, মানে আমার যেই মানে মেনলি যেই পড়াশোনাটা, সেখানে আমার লাস্ট মুহূর্তে এন্ড রেজাল্টটা কী? সেখানে কোনো এন্ড রেজাল্ট নেই, চাকরি নেই। তা একটা মানুষ সারা জীবন পড়াশোনা করে গেল, লাস্টে যদি চাকরি তাকে না দেওয়া হয় তাহলে তারা কেন পড়তে যাবে? পুরো সিস্টেমটাই আমাদের খারাপ হয়ে আছে, এটাই প্রবলেম।
এইটার কোর যে মেন রিজন যেটা আছে সেটা হলো যে আমাদের স্টুডেন্টসদের ফিউচার সিকিওর আগে, মানে সিকিউরিটিটা অ্যাটলিস্ট দেখাতে হবে যে যদি কেউ এক্সপ্লয়েটেড হচ্ছে তার পাশে থাকবে। আমাদের গভর্নমেন্ট এক্সাম স্টেবলভাবে এভরি ইয়ার কম কম করেই হোক কিন্তু সিট বেরোচ্ছে। আশা করি এইগুলো যদি চেঞ্জ হয় তাহলে স্টুডেন্টসরা আবার কলেজে ফিরে আসবে।
কিছুটা সরকারের তো গাফিলতি আছেই। তারপরে এখন তো মানে জেনারেল লাইনে বেশিরভাগ লোকই পড়তে চায় না। এখন হয় ডাক্তারি, না হলে ইঞ্জিনিয়ারিং, এসবের প্রতি লোকে বেশি ইন্টারেস্টেড। বাইরের যারা আছে স্টুডেন্ট, তারা তো অনেকটা এগিয়ে যাচ্ছে, তুলনামূলক এখানকার স্টুডেন্টরা পিছিয়ে পড়ছে। মানে এর জন্য তো অনেকটাই ক্ষতি।
যে পরিমাণে মানুষ পড়াশুনো করছে আর যে পরিমাণে তার মানে এন্ডটা আছে, তো তাদের মনে হচ্ছে সেখানে একটা মানে পার্থক্য আছে যে তারা চাকরি পাবে কি পাবে না। যা হাল ইন্ডিয়ার একাডেমিয়ার, সেখানে দাঁড়িয়ে থেকে আমার মনে হয় যে এটা একটা বড় বিষয় যে আমাদের টিচিং জব নেই, আমাদের রিসার্চ নেই, তো মনে হয় সেইগুলোই কোনো কারণের মধ্যে পড়ে।
সায়েন্স এবং আর্টসের যে জেনারেল ডিগ্রি কোর্স, তাতে হচ্ছে আবেদনের সংখ্যা যথেষ্ট কম। সাধারণভাবে যারা ডিগ্রি কোর্সে পড়াশোনা করে সায়েন্স বা আর্টসে, একটা বড় অংশ মূলত ভরসা করে যে স্কুলের চাকরি ভরসা করে, কলেজের চাকরির ওপর ভরসা করে। সেই সরকারি চাকরি এখন মোটামুটি এস্টাবলিশ যে দুর্নীতি ছাড়া সেই সরকারি চাকরি পাওয়া প্রায় যাচ্ছে না।
এখন অনেক ইনস্টিটিউটগুলো বেরিয়ে গেছে, তারপরে এখন চাকরি বাকরি নেই, সেই জন্য এটা একটা চাকরি না থাকার তো একটা ভীষণ বড় কারণ। কলকাতার বাইরে গিয়ে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে চাকরি করতে পারে, সেই সুযোগগুলো ওখানে আরও বেশি আছে।
সেই জন্য ওরা পিছিয়ে পড়ছে আমার মনে হয়।
অবশ্যই চিন্তিত যে এখনও গ্র্যাজুয়েশনের ক্লাস শুরু হয়নি, কেন হয়নি, এটা নিয়ে চিন্তিত। এর বেশি কিছু বলবো না, কারণ সবাই বোধহয় ওয়াকিবহাল কি হচ্ছে বা কি চলছে।
আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গলে চাকরির অবস্থা খুবই খারাপ। স্কুল পাশ করে যে ওরা যে স্কুলে মানে কলেজে ভর্তি হবে সেটাও তো একটা পুরোপুরি অনিশ্চয়তা। যে অনেকে এখন চাইছে যে না ঠিক আছে, যদি আমরা কলেজের দিকে না দিই, যদি অন্য কোনো যদি টেকনিক্যাল দিকে আমরা যাই, তাহলে সেদিক থেকে যদি কিছু আলটিমেটলি যদি কিছু উপকার বা যদি কোনো জবের কিছু অ্যাপ্লাই করা যায়।
ভর্তি প্রসেস শুরু না হওয়ার ফলে অনেক যারা বাবা মা আছেন তারা কোনো প্রাইভেট কলেজের দিকে ঝুঁকেছেন, বাইরের রাজ্যে পাঠিয়েছেন পড়াশুনো করার ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস তো খুব সত্যি কথা, যেটা আজকে আমাদের এই রাজ্যে চাকরি কোথায়? যদিও বা কেউ চাকরি পায়, সেই চাকরির নিশ্চয়তা কোথায়?
এই যে গোটা প্রক্রিয়া বিলম্ব হওয়া থেকে শুরু করে বেসরকারি যারা কলেজগুলো রয়েছে তাদের প্রমোশন ইত্যাদি, এগুলো সরকার দ্বারা তৈরি করা হচ্ছে এবং সরকার এটা গোটাটাই চক্রান্ত করে করছে।
বিগত বছরগুলোর তুলনায় দেখা যাচ্ছে এবছর বেশ কিছুটা কম পরিমাণে স্নাতকের জন্য আবেদন করা হয়েছে রাজ্যের বিভিন্ন সরকারি কলেজগুলিতে। তবে কেন দেখা যাচ্ছে যারা ছাত্রছাত্রী রয়েছেন তারা বলছে যে আগে তারা স্নাতক এবং স্নাতকোত্তরের পরে সরকারি চাকরির জন্য আবেদন করতে পারত, তবে বর্তমানে তাদের কাছে সেই পথ নেই। এ বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বা বিরোধী রাজনৈতিক দলগুলির যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা মন্তব্য করলেও শাসক দলের পক্ষ থেকে এ বিষয়ে বিশেষভাবে কিছু জানানো হচ্ছে না। ক্যামেরায় রানা এবং অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.